আজকাল যা গরম পড়েছে, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। তাড়াতাড়ি কাজগুলো সেরে বাড়িতে চলে যাই। এ দীপক, আরে ও দীপক, কোথায় গেলি? তোর সাথে একটা দরকারি কথা আছে। আরে শুভজিৎ দাদা যে, বলুন বলুন। আপনি আমার এই আড়তে কি করতে, মানে মাছ নেবেন নাকি? তা কি মাছ দেব? আরে না রে, আমি মাছ নিতে আসিনি। আমি তোর বিষয়ে একটা খবর পেয়েছি। কি? আমার বিষয়ে খবর? তা কি খবর শুনি? শুনলাম নাকি তুই অনেক বেআইনি কাজ করছিস, মাছগুলোকে মানে ওই ইঞ্জেকশন পুশ করে তাড়াতাড়ি বড় করে দিয়ে বাজারে বিক্রি করছিস। তাই তোকে সাবধান করতে এলাম। কি? আমি ইঞ্জেকশন পুশ করছি? আমি গত 5 বছর ধরে এই ব্যবসাটা করে আসছি, কখনো এরকম বেআইনি কাজ করিনি। আর আপনি আমাকে বলছেন যে আমি ইঞ্জেকশন পুশ করছি? এই কথাটা আমি কোনোদিন মানতে পারবো না। কি? আমার আবার মুখে মুখে তর্ক করছিস? তোর আড়ত আজকে থেকে বন্ধ। এর পরের দিন থেকে যেন না দেখি আড়ত খুলে তুই বসে আছিস। বাবু, আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো এ কাজ করিনি। আর আপনি এরকম বলবেন না। আমি যদি এই আড়ত বন্ধ করে দিই, আমার বাড়িতে গিন্নি আছে, আমি গিন্নিকে কি খাওয়াবো, কি পড়াবো? আমি অত শত কিছু জানি না। আমি যেটা বলেছি সেটাই হবে। এর বাইরে যদি তুই কিছু করতে যাস, তাহলে আমি অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব। ঠিক আছে শুভজিৎ দা, যেটা আপনি বলবেন সেটাই হবে, আমি সেটাই করব।
কি হলো গো তোমার? তুমি আজ এত বেলা করে মাছের আড়তে গেলে আর এত তাড়াতাড়ি চলে এলে, কি ব্যাপার?
আর কি বলবো গিন্নি, আমাদের সব শেষ হয়ে গেল গো। আমরা যে ধনী আছি, এবার আমরা গরিব হয়ে যাব। আমাদের আর কিচ্ছু করবার থাকবে না।
কেন গো, তুমি এরকম কথা কেন বলছো? কি হয়েছে আমাকে খুলে বলো।
জানো গিন্নি, রোজকার মতো আজকেও সকালে আমি মাছের আড়তে বসে মাছের খেয়াল রাখছিলাম। সে সময় আমার আড়তে আমাদের গ্রামের পুলিশ শুভজিৎ দা আসে এবং তিনি বলে নাকি যে আমি বেআইনি কাজ করছি। এই বলে আমাকে ষড়যন্ত্রে ফাঁসিয়ে আমার মাছের আড়তটা বন্ধ করে দিয়েছে।
হায় গো, এবার তাহলে আমাদের কি হবে? আমরা তো কোনোদিনও কারো ক্ষতি করিনি, তাহলে আমাদেরই কেন এরকম হয়?
গিন্নি, আমার দৃঢ় বিশ্বাস যে এটা আমাদের গ্রামেরই কারোর কাজ। সে আমাদেরকে দেখতে পারে না যে আমরা এত ধনী হয়ে যাচ্ছি, তাই সে ষড়যন্ত্র করে আমাদের ফাঁসিয়েছে।
তাহলে তাকে ধরে উচিত শিক্ষা দেওয়া উচিত। তবে সেই ব্যক্তিটাকে তোমার কি কিছু ধারণা আছে?
না গো গিন্নি, আমি তো সেরকম কিছু বুঝতে পারছি না। তবে যেদিন তাকে হাতে নাতে ধরবো সেদিন তাকে উচিত শিক্ষা দেব।
ঠিক আছে, তাহলে এখন আর খেতে লাভ নেই। তুমি বরং এখন কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে এসো, কিছু তো খেয়ে পরে থাকতে হবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ। যাই, বন্ধুগুলোর কাছে যাই, গিয়ে ওদের থেকে কিছু সাহায্য চাই। যদি ওরা না দেয় তাহলে মোড়ল মশাইয়ের কাছে গিয়ে কিছু টাকা ধার নিয়ে আসবো। হ্যাঁ।
দিন দিন যা গরম পড়ছে, এরকম গরমে বাড়ি থেকে বাইরে বেরোনোটাও দুষ্কর হয়ে পড়ছে। বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন রোদে গাটা পুড়ে কালো হয়ে গেল।
হ্যাঁ শুভেন্দু ভাই, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমরাও তো রোজের এরকম আড্ডা না দিয়ে থাকতে পারি না। যতই রোদ থাকুক আমরা আসবোই আসবো।
হ্যাঁ, ঠিকই বলেছিস। ওই জন্যই তো মানে যত গরমই পড়ুক আড্ডা দেওয়া বন্ধ করব না।
হ্যাঁ, একদিন আড্ডা না দিলে মনে হয় যেন কতদিন আড্ডা দিইনি। তবে আশা করছি বৃষ্টি গতকাল থেকে শুরু হবে।
আচ্ছা অতনুদা, বৃষ্টি যে কাল থেকে শুরু হবে তুমি কি করে জানলে? আমরা তো কিছু খবর পাইনি।
আসলে সকালে আজকে রেডিও শুনছিলাম, আর রেডিওতেই বলল কালকে নাকি এক টানা মানে টানা এক সপ্তাহ বৃষ্টি হবে।
যাক বাবা, তাহলে অবশেষে বৃষ্টিটা তো হবে, এই গরমের হাত থেকে তো রেহাই পাওয়া যাবে।
তা শুভেন্দু, তুই দীপকের নামে থানায় গিয়ে অভিযোগ করে এসেছিলিস তো, যেটা বলেছিলাম তোকে?
হ্যাঁ অতনুদা, তুমি যা বলেছিলে আমি সব করেছি।
এবার দেখব ওরা এত টাকা কামায় কি করে। মাছের আড়ত খোলবার পর থেকে একদিনও তারা আসবার সময় হয় না আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, এবার দেখি ও কোথা থেকে টাকা ইনকাম করে।
হ্যাঁ গো অতনুদা, তুমি ঠিকই বলেছ, এবার ও হাড়ে হাড়ে টের পাবে। তা দাদা, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে অনেক তো বেলা হলো, এবার বাড়ি না গেলে গিন্নি যে চিন্তা করবে।
হ্যাঁ শুভেন্দু, তুই যা, আমিও বাড়ির দিকে যাব। দুপুর তো প্রায় হয়েই এলো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
অতনুদা, অতনুদা কোথায় গেলে গো? তোমার সাথে একটু কথা ছিল। আরে দীপক, বল কি হয়েছে? আমাকে এত ডাকাডাকি করছিস কেন? অতনুদা, আমার যে সব শেষ হয়ে গেল। আমার যে মাছের আড়তটা ছিল সেটাও বন্ধ হয়ে গেল। এবার আমরা কি করব কিছু বুঝতে পারছি না। কি খাবো কি পরবো কিচ্ছু জানি না। কেন রে, কিসের জন্য বন্ধ হয়ে গেল? জানি না কারা ষড়যন্ত্র করে আমার নামে বদনাম ছড়িয়েছে যে আমি নাকি বেআইনি কাজ করে মাছগুলোকে বড় করে বিক্রি করছি। তাই পুলিশ এসে আমার আড়তটাকে বন্ধ করে দিয়েছে। কে আবার ষড়যন্ত্র করবে, আমরাই করেছি। এবার তুই বুঝতে পারবি যে কত ধানে কত চালি।
কিছু বলছো নাকি তুমি? না না, আমি আবার কি বলবো, তবে যে কাজটা করেছে খুব খারাপ কাজ করেছে। তা তুই বল, আমার কাছে কেন এসেছিস? আসলে আমার কাছে তো সেরকম টাকা নেই, আবার লোকের কাছ থেকে কিছু টাকা ধার নেওয়া আছে, তাই তোমার কাছে এলাম। মানে তোমার কাছে যদি কিছু টাকা হয় তাহলে আমাকে কিছু ধার দেবে অতনুদা? না রে দীপক, কিছু মনে করিস না ভাই, আমার কাছে একটুও টাকা ধার পাবি না। আমার কাছে একটুও পয়সা নেই যে তোকে ধার দেব। গতকালই আমি দোকানের জন্য কিছু মাল কিনেছিলাম, তাই সমস্ত টাকা শেষ হয়ে গেছে। ঠিক আছে অতনুদা, আমি কিছু মনে করিনি। সবার কাছে সব সময় পয়সা থাকে না। তাহলে আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়ে টাকাটা ধার নিয়ে আসব। ঠিক আছে, তুই ওখানে গিয়ে দেখ যদি মোড়ল মশাই তোকে কিছু সাহায্য করে। মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু কথা ছিল। আরে দীপক যে, আমাদের বাড়িতে এ সময়? আমি তো তোমার আড়তেই যাচ্ছিলাম, ভালোই হয়েছে তুমি চলে এসেছো। তোমার সাথে দরকার ছিল, একেবারেই কথা বলে নেব। কিসের দরকার আমার সাথে মোড়ল মশাই? আসলে দুদিন পর আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, তার জন্যই মাছের দরকার। তাই তোমার আড়তে গিয়ে তোমার সাথে কথা বলবো বলছিলাম। মোড়ল মশাই, আমি আর আপনাকে মাছ দিতে পারবো না, আমার আড়তটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। কেন রে, কি হয়েছে কি? আর তুই এভাবে কাঁদছিস কেন? আমাকে খুলে বল তো কি হয়েছে। আসলে আমি রোজকার মতো আড়তে গিয়ে মাছের দেখাশোনা করছিলাম, সেই সময় পুলিশ এসে আমাকে বলে আমি নাকি বেআইনি কাজ করছি। কেউ নিশ্চয়ই ষড়যন্ত্র করে আমার এরকম ক্ষতি করেছে, তাই আমার আড়তটা বন্ধ করে দিয়েছে। আমি আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমার খুব উপকার হতো। নিশ্চয়ই সাহায্য করব, কেন করব না? এরকম দুঃখের দিনে তোমার পাশে যদি আমি না থাকি তাহলে আমি কিসের এই গ্রামের মোড়ল মশাই? অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ মোড়ল মশাই, আমাকে এতটা সাহায্য করবার জন্য। আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। ঠিক আছে, ঠিক আছে, তুই এখন বাড়ির দিকে যা আর গিয়ে খোঁজ খবর নে কে তোর নামে ষড়যন্ত্র করতে পারে। ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমি এখন আসছি। ভালো থাকবেন আপনি। হ্যাঁ। গিন্নি, গিন্নি, কোথায় গেলে গো? আমি মোড়ল মশাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, এবার আমাকে একটু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
এই তো তোমার জন্যই রান্নাঘর থেকে খাবার আনতে গিয়েছিলাম। তা মোড়ল মশাই তোমাকে সাহায্য করেছে তো, নাকি সাহায্য করেনি?
না গো গিন্নি, মোড়ল মশাই খুবই ভালো, উনি আমাকে সাহায্য করেছেন।
যাক, তাহলে ভালো হয়েছে। আমাদের এধারে সব ধার দেনাগুলো সমস্ত কিছু শোধ করা হয়ে যাবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ।
কিন্তু আমাদের এইভাবে বসে থাকলে হবে না, আমাদের কিছু একটা কাজ করতে হবে, না হলে যে আমাদের খেতে জুটবে না। আর এইভাবে বসে থাকলেও আমাদের কেউ জোগাড় করে দেবে না।
কিন্তু গিন্নি, কি করা যায় বলো তো? আমার মাথায় তো কিছুই আসছে না।
আমিও তো কিছু বুঝতে পারছি না কি করব।
গিন্নি, আজকে তো অনেক রাত হলো, আজকে বরং শুয়ে পড়ো, কালকে সকালে উঠে দেখা যাবে যে কি করব।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, চলো আমরা এখন শুয়ে পড়ি, কাল সকালে উঠে চিন্তা ভাবনা করা যাবে। আপাতত আমরা শুয়ে পড়ি, চলো, মাথায় বড্ড চাপ পড়ে যাচ্ছে।